বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যেই আগ্নেয়াস্ত্র উদ্ধারের খবর পাওয়া যায়। কখনো কখনো আবার অস্ত্র কারখানারও হদিশ মেলে, চলে ধরপাকড়। এবার যৌথ অভিযানের মাধ্যমে বিশাল আগ্নেয়াস্ত্র কারখানার হদিশ পাওয়া গেল। নির্দিষ্ট সূত্রের মাধ্যমে খবর পেয়ে এসটিএফ, কলকাতা পুলিশ ও ঝাড়খণ্ড পুলিশ মিলে যৌথ অভিযান চালালো এক অস্ত্র কারখানায়। ঝাড়খণ্ডের গিরিডি জেলায় মোহাম্মদ দাইমুদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় পুলিশ। সেখান থেকে বাজেয়াপ্ত হয় 10টি সেমি ফিনিশড ইম্প্রোভাইজড আগ্নেয়াস্ত্র, একটি লেদ মেশিন, দুটি মাইনিং মেশিন, একটি ড্রিলিং মেশিন, একটি গ্রাইন্ডিং মেশিন, প্রচুর পরিমাণ লোহার বার ও কাঁচামাল, এছাড়াও কিছু হ্যান্ড টুলও বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাস্থল থেকে 6 জনকে আটক করেছে পুলিশ। তাদের নাম মোহাম্মদ দাইমুদ্দিন, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ আফরোজ, রূপেশ শর্মা ও মোহাম্মদ সোনু। নির্দিষ্ট ধারায় ইতিমধ্যেই মামলা রুজু করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, বাংলার প্রতিবেশী রাজ্যের এই ঘটনায় রীতিমতো ছড়িয়েছে চাঞ্চল্য। স্বাভাবিকভাবেই কি উদ্দেশ্যে এত পরিমাণ মজুত করা হয়েছিল, কি তাদের ছক ছিল, বড় কোনো নাশকতার ছক ছিল কিনা, এই সমস্ত বিষয় পুলিশ এবারে খতিয়ে দেখছে। আমার সহকর্মী রাজেশ সাহা এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
ঝাড়খণ্ডে আরও একটি অস্ত্র কারখানার হদিশ পেল কলকাতা পুলিশ। রাঁচির কাছে গিরিডি জেলাতে রেড চালিয়ে সেই অস্ত্র কারখানা থেকে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মোট 6 জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের এসটিএফ। এবং সেই তল্লাশি অভিযানে কিন্তু বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সম্ভার বা আগ্নেয়াস্ত্র তৈরি যে সরঞ্জাম এবং র মেটেরিয়ালস উদ্ধার করেছে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। আর এর আগেও কিন্তু একাধিকবার বিহার এবং ঝাড়খণ্ডের বহু জায়গায় কলকাতা পুলিশের এসটিএফ তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্রর যে র মেটেরিয়ালস তারা সেগুলো উদ্ধার করেছিল, একাধিক আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার সন্ধান পেয়েছিল। এবং সেই পুরনো একটি মামলার সূত্র ধরে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের গোয়েন্দারা খবর পান যে গিরিডি জেলাতে একটি অস্ত্র কারখানা চলছে এবং গোপন সূত্রে সেই খবর পাওয়ার পর সেই গিরিডি জেলাতে পাঠানো হয় কলকাতা পুলিশের এসটিএফ এর একটি দলকে। এবং কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের গোয়েন্দারা ঝাড়খণ্ডের রাঁচির এটিএস অর্থাৎ অ্যান্টি টেররিস্ট স্কোয়াডের সদস্যদেরকে সঙ্গে নিয়ে গিরিডি জেলা পুলিশের সহায়তায় তারা গিরিডি জেলাতে একটি তল্লাশি অভিযান চালায় এবং সেখানে তারা খবর পায় যে ইনপুট কলকাতা পুলিশের গোয়েন্দাদের কাছে ছিল, এসটিএফ এর কাছে যে গোপন সূত্রে খবর এসেছিল তা হচ্ছে সেখানে এক ব্যক্তির বাড়ির ভেতরে অস্ত্র কারখানা চলছে এবং তার ভেতরে কিন্তু বিপুল পরিমাণ অস্ত্র তৈরি হচ্ছে। বেআইনিভাবে সেই অস্ত্র সেই কারখানা থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে বলে কলকাতা পুলিশের এসটিএফ এর গোয়েন্দারা খবর পান এবং সেই ইনপুটকে হাতিয়ার করে তারা গিরিডি জেলায় রেড চালান। যেটা পুলিশ জানাচ্ছে, গিরিডি জেলার জামুয়া থানা এলাকায় সেখানে তল্লাশি অভিযান চালানো হয় এবং মোহাম্মদ দাইমুদ্দিন নামে এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়, যার বাড়ির ভেতরে আগ্নেয়াস্ত্র কারখানা চলছিল বলে কিন্তু এসটিএফ এর কাছে খবর ছিল। এবং সেই দাইমুদ্দিনের, মোহাম্মদ দাইমুদ্দিনের বাড়ি চিহ্নিত করার পর সেই বাড়িতে পৌঁছে যায় কলকাতা পুলিশের এসটিএফ, সঙ্গে ছিল রাঁচির এটিএস এবং গিরিডি জেলা পুলিশের যারা কর্তা তারা ছিলেন সেই অভিযানে। এবং ঝাড়খণ্ড পুলিশকে সঙ্গে নিয়ে জয়েন্ট অপারেশন চালায় কলকাতা পুলিশের এসটিএফ। সেখানে কিন্তু সে ওই মোহাম্মদ দাইমুদ্দিনের বাড়ির ভেতরে গিয়ে দেখা যায় সেখানে বিপুল আগ্নেয়াস্ত্রর কারখানা রীতিমতো চলছে, রমরমিয়ে চলছে। এবং সেখান থেকে মোট ছজনকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের এসটিএফ, হাতে নাতে গ্রেপ্তার করে। সেই ছজনের মধ্যে একজন কিন্তু মোহাম্মদ দাইমুদ্দিন, যে ওই বাড়িটির মালিক এবং যে ফায়ার আর্মস ফ্যাক্টরি সেই কারখানার কিন্তু একজন কো ওনার বলে পুলিশ দাবি করেছে। সে মোহাম্মদ দাইমুদ্দিনকে গ্রেপ্তার করার পাশাপাশি আরও পাঁচজন ওখানকার কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, যারা ওই আগ্নেয়াস্ত্র কারখানায় কাজ করত এবং তারা যথেষ্ট প্রশিক্ষণ প্রাপ্ত, তারা সেখানকার আগ্নেয়াস্ত্র কারখানার কর্মী ছিল বলে জানা গিয়েছে। তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে এবং পাশাপাশি সেখান থেকে বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করেছে কলকাতা পুলিশের এসটিএফ। এবং সেখান থেকে জানা যাচ্ছে, পুলিশ যেটা দাবি করছে যে 10 piece semi furnished 7.65 mm improvised firearms সেখান থেকে উদ্ধার হয়েছে, একটি লেদ মেশিন উদ্ধার হয়েছে, একটি মাইলিং মেশিন, একটি ড্রিলিং মেশিন, একটি গ্রিন্ডিং মেশিন এবং প্রচুর পরিমাণে লোহার রড উদ্ধার হয়েছে, যেগুলি কিন্তু বন্দুক বা আগ্নেয়াস্ত্র তৈরির জন্য র মেটেরিয়াল হিসাবে কাজে লাগাতো বলে জানা গিয়েছে। এবং প্রচুর পরিমাণের যন্ত্রপাতি উদ্ধার হয়েছে, যেগুলি দিয়ে কিন্তু আগ্নেয়াস্ত্র তৈরি করা হতো এই আগ্নেয়াস্ত্র কারখানার ভেতরে, এমনটা কিন্তু কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে। এবং স্থানীয় থানায় গিরিডি জেলা পুলিশে কিন্তু একটি এ বিষয়ে মামলা রুজু করা হয়েছে এবং ধৃতদেরকে ঝাড়খণ্ড পুলিশের হাতে হস্তান্তর করেছে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ঝাড়খণ্ডে
উল্লেখ্য, বাংলারও বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যেই অস্ত্র উদ্ধারের খবর আসে। সম্প্রতি সেই তালিকায় যুক্ত হয়েছে দক্ষিণ 24 পরগনার জীবনতলা। গোপন সূত্রে খবর পেয়ে এলাকায় তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করেছে বেঙ্গল এসটিএফ। উদ্ধার করা হয়েছে 190 রাউন্ড কার্তুজ ও একটি আগ্নেয়াস্ত্র। গ্রেপ্তার করা হয় আব্দুল রশিদ মোল্লা ওরফে হাজি রশিদ মোল্লা নামে এক ব্যক্তি সহ আরও কয়েকজনকে। জানা যায়, ধৃত ব্যক্তি মাছের কারবারের সঙ্গে যুক্ত, ফিশারিতে মাছ চাষ করেন। এমনকি বেশ কয়েক বছর আগে ধৃতের ছেলে ভাঙড় এলাকা থেকে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল বলেও জানা গিয়েছে। জীবনতলা থানা এলাকায় বারুইপুর জেলা পুলিশের স্থানীয় থানার সঙ্গে মিলে তল্লাশি চালিয়ে 190টি তাজা কার্তুজ ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করে বেঙ্গল এসটিএফ। এছাড়া 9টি 12 বোরের কার্তুজ সহ উদ্ধার হয়েছে একটি ডাবল ব্যারেল আগ্নেয়াস্ত্র। তদন্তকারীদের একাংশ মনে করছেন, সম্প্রতি রাজ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত বেআইনি আগ্নেয়াস্ত্র কারখানা এবং সেগুলো গজিয়ে উঠেছে, সেগুলি সাপ্লাইয়ের নেপথ্যে এই ধৃতদের হাত থাকতে পারে। এই বিষয়ে ধৃতের বৌমার সঙ্গেও সেই সময় আমরা কথা বলেছিলাম। তাসলিমা মোল্লা নামে ওই মহিলা, তিনি কি বলেছিলেন শোনাবো আপনাদের।
আব্দুল রশিদ মোল্লার আপনি কে হন?
বৌমা।
ওনাকে তো আজকের বেঙ্গল এসটিএফের পুলিশ এসে ওনাকে ধরে নিয়ে গিয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে ওনার কাছ থেকে প্রচুর বন্দুকের গুলি উদ্ধার হয়েছে।
এটা মিথ্যে কথা, আমাদের ওটা আর কি পুরো মিথ্যে কথা যেটা রটেছে ওনার কাছ থেকে।
পুলিশ যে বলছে ওনার কাছে প্রচুর গুলি পাওয়া গিয়েছে বেআইনি।
না, আমাদের বাড়ি থেকে কোনো কিছুই পাওয়া যায়নি।
তা পুলিশ এসে ওনাকে ধরে নিয়ে গেল কেন জানেন?
না, এটা আমি বলতে পারবো না, উনি তো বাইরে ছিল।
তো ওনার পুলিশ এসে কি বললো কি?
পুলিশ এসে বাড়ি তল্লাশি করলো, আমাদের লাইসেন্সপ্রাপ্ত বন্দুক আছে সেটা নিল, দেখলো বন্দুকের গুলি ছিল সেই লাইসেন্সপ্রাপ্ত।
কতগুলো গুলি ছিল জানেন?
সেটা তো ঠিক বলতে পারবো না।
সেটা কি মানে প্রায় 190-এর বেশি বেশি এরকম ব্যাপার নাকি?
না না, তাহলে ওই 5-7টা। আমার তো বাড়িও ছিলাম না, আমার মেয়ে খুবই অসুস্থ, আমি ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম আর ওয়েল কিনে আর কি।
আচ্ছা, আব্দুলবাবু কি করতেন উনি?
উনি এইসব চাষবাস করেন, আমাদের ফিশারি আছে, জমি জায়গা আছে, গাড়ি টাড়ি আছে।
পুলিশ যে কথাগুলো বলছে সেগুলো মিথ্যা?
মিথ্যা কি সত্য এটা তো আমি ঠিক বলতে পারবো না। তা আমার বাড়ি থেকে যেটা দেখা যায়নি আমি সেটা বলছি।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পেতে।